বলুম কইলাম বলে কোনে থেকে আইছ, কোনে থেকে কল কল উঠতে উঠতে খালি ওইটুকাই কইছি।
ওই তো শুক্রবারে তো এগারোটা থেকে সাড়ে এগারোটার বাজে আইছে। পয় পরিষ্কারও আছে, আবার মায়াও ধরছে। এখানে তো কইতাছি যদি নিয়ে জায়গা তাহলে কেমন খাই ই লাগবো না।
সম্মানিত প্রিয় দর্শক, অত্যন্ত সমবেদনার সহিত একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। গাজীপুর এক্সট্রা নিউজ সবসময় অসহায় মানুষের কথা বলে, তাই আজকের এই মুহূর্তে এখানে দাঁড়িয়েছি একটি হারানো মেয়েকে এই অত্র অঞ্চলের মানুষ পেয়েছে। আমরা এখন পানশাইল মধ্যপাড়া ছয় নং ওয়ার্ড থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। প্রিয় ভাই ও বোনেরা আমার, যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মেহেরবানি করে, অনুনয় করে, বিনয় করে আপনাদের কাছে বলতেছি। কেন বলতেছি? এই মেয়েটি বোবা, এই মেয়েটি তার বাক প্রতিবন্ধী হিসাবে সে এখানে আমরা সবাই জানি যে সে কথা বলতে পারে না, এক বাক প্রতিবন্ধী কিন্তু এই মেয়েটি। মেয়ের বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দ, আপনারা কি বলেন? তেরো থেকে চোদ্দ বছরের বয়সের একটি মেয়ে হারানো গেছে, যার হারিয়ে গেছে একমাত্র সেই বুঝে হারানোর কত যন্ত্রণা, হারানোর কত জ্বালা। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন প্রচারের স্বার্থে এবং লক্ষ্যে, যাতে সে তার আপন ঠিকানায় যেতে পারে এবং তার আপনজন যেন এখানে এসে নিয়ে যেতে পারে। তো আসলে এখানে মেয়েটা তো শুক্রবারে এখানে এসেছে, এখনো তার কোনো হদিশ পাওয়া যায়নি। তো আমরা এখানে যার বাড়িতে আছে, এলাকার যারা আশেপাশে প্রতিবেশী আছে তাদের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব মেয়েটা কিভাবে এখানে আসলো এবং মেয়েটা কোনো কথা বলতে পারে কিনা আমরা একটু চেষ্টা করব। আম্মু, তোমার নাম কি? তুমি বলতে পারো? তুমি যেভাবে বলতে পারো বলো। কি নাম তোমার? কি নাম? লিজা। তোমার বাড়ি কোথায়? তুমি বলো, তুমি বলো, আমি আমি বুঝি, তোমার ভাষা বুঝি, তুমি বলো। কোথায় কোথায় বাড়ি? এখানে বাড়ি? তোমার বাবার নাম বলতে পারো? কি নাম তোমার বাবার? কি নাম? কি নাম?
কেন?
ওই লেখা লেখা দেখালে তুমি পড়তে পারো?
না
সম্মানিত প্রিয় দর্শক, মেয়েটি তার নিজের নাম বললো কি লিজা বললো।
না, না আন্তাজি কইছি, নাম কই হারে না।
এই আল্লাহ কি কয় না কয় খালি অতি বাজে কথা বলে।
কিছু কইতে পারে না। সম্মানিত প্রিয় দর্শক, যেহেতু সে আসলে বোবা, সে কথা বলতে পারে না, সে কথা বলতে জানে না, তো আমরা তার নামও জানি না। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই মেয়েটি দেখেন, এই মেয়েটি বয়স আনুমানিক তেরো, সাড়ে তেরো কিংবা চোদ্দ। তার গায়ে একটু হলুদ রঙের সেলোয়ার কামিজ, পায়ে লাল জোড়া এক জোড়া স্যান্ডেল। তো মেয়েটি কথা বলতে পারে না, আমি আপনাদের দেখালাম। এখানে যারা আশেপাশে প্রতিবেশী যারা আছে তারা সবাই কিন্তু দেখতে আসতেছে, দূর দূরান্ত থেকে আসতেছে। আসলে এত বড় একটি মেয়ে হারিয়ে গেছে। তো আমি আপনাদের বলছিলাম যে মেয়েটি কিভাবে আসলো, আমরা প্রতিবেশী এবং যে বাড়িতে আশ্রয় নিয়েছে আমরা তার সাথে একটু কথা বলবো। আমরা এখন বাড়িওয়ালার সাথে কথা বলবো। বাড়িওয়ালা কাকুর নাম কি?
চানমিয়া কাকার সাথে কথা বলবো। এখন এই মেয়েটি এই চানমিয়া কাকার আশ্রয়ে আছে, ওনার বাড়িতেই এই মেয়েটি প্রায় আট দিন যাবত এখানে আছে। গত শুক্রবার থেকে আজকে বুধবার পর্যন্ত এখানে এসে অবস্থান করতেছে। তো আপনার নাম তো চানমিয়া, তো আপনার এই মেয়েটা আপনার বাড়িতে কিভাবে আসলো আপনি একটু বলেন তো দর্শকদের।
চান মিয়া। এসে আমি দুয়ার ঘুষে ধুয়ে বাইরে বাইরে দুয়ার ঘুষালি আগলাই আমি ওর মাঝে মাঝে গরু চোর পাহারা দেন নাকি এর সেরিং নেই কোন নাকি দেখি আমি কাছে ঘুম ঘুম জানি বেশি এনে পাহারা স্যার দেন নাকি
আপনি রাত্রে যখন আসলেন, রাত্রে কয়টা বাজে তখন আনুমানিক?
সাড়ে এগারোটার মতন অনুমানিক। হ্যাঁ হ্যাঁ
সাড়ে এগারোটার মতো বাজে রাত্রি। ওই রাতে তো বৃষ্টি হয়েছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি কাপড় চোপড় ভিজে তারপরে দরজা কাটেছে
হ্যাঁ, বৃষ্টি ভিজে আসলে
আচ্ছা আচ্ছা,
খালি এই শব্দটা খালি শুনলাম আমি কেরাইছে তাদের বাইরে দিই এই সিঁড়ি এই লোক আর কেউ নেই একটা সিঁড়ি। এরপরে ঘর নিয়ে কাপড় নিয়ে পাল্টাও পাল্টালো এসে পরে বললো জিজ্ঞাসা করলাম গাইছো কার নাকি ওই জানি না এই এই মধ্যে খালি করলো। করলো কোন দেশ এন বাপ মার কথা জিজ্ঞেস করলাম, নাম জিজ্ঞেস করলাম, তা কই পারে না। তোমার বাপের বাড়ি কোনি, তোমার বাপের নাম কি, তাও কয় না, কই পারে না। ওই বেশি পেশাল বলে ওই খালি হে নে হে নে এই একটা শব্দ খালি, আর কোনো কিছু না।
আর কোনো কিছু বলতে পারে না। তো আপনার বাড়িতে এতদিন যাবত যে আছে, সে কি আপনার বাড়ির ফ্যামিলির মতো কারোর সাথে আপনাদের মতো ওরকম ভাবে মিশতেছে যে কাজ কাম কোনো কাজ কাম বলে সে ইচ্ছা করে করে, নাকি আপনারা কাজ কাম করতে করে না?
না না কাজ কাম করো না, না
না আপনার ইচ্ছা ইচ্ছা করে বলে না যে তুমি এটা করো, এরকম এরকম কোনো?
না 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 আমরা করবো না, আমরা করবো না,
এক জায়গা থেকে ওর মনটা ভালো না,
আচ্ছা আচ্ছা।
করা পারো না
তো এমনি শুধু কথা বলতে পারে না এটাই না, অন্য কোনো অন্য কোনো প্রতিবন্ধকতা আছে তার মধ্যে, যে মানসিক কোনো সমস্যা বা?
না
প্রতিবন্ধী তো মাথার মধ্যে কোনো সমস্যা না, শুধু খালি বোবা, শুধু খালি বোবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি এমনি শুধু শুধু বোবাটাই এটাই।
এই যে আমরা মানতে দিছি।
ও যদি আপনার সাথে একটু কথা বলি, সম্মানিত প্রিয় দর্শক, আমরা এলাকার, আপনার নামটা একটু বলেন।
আমার নাম ফজল হক।
তো আপনার নাম ফজলুল হক, আপনি তো বাড়ির প্রতিবেশী তো আপনি আপনি একটু বলেন তো এই মেয়েটা আসলে কিভাবে কিভাবে কি হলো একটু বলেন।
জি। আমরা আমার কাছে বলছে সকালবেলায় যে আমাদের রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় একটা মেয়ে আসছে, মেয়েটাই কথা বলতে পারে না, চান মিয়া বলতে পারে না।
কে বলছে, কে বললো? আচ্ছা আচ্ছা।
তখন অনেক মানুষ এই পর্যন্ত আজকে থেকে আট সাত দিন ধরে মানুষ খালি আনাগোনায় দেখতাছে করতেছে, কেউ মানে এটার কোনো খোঁজ খবর না। আমরা মোবাইলের মধ্যেও দিছিলাম, ফেসবুকের মধ্যে দিছিলাম, তাতে কোনো সারা শব্দ পাইনি।
তো আপনার কি ধারণা হয় যে আসলে মেয়েটা এখানে কিভাবে আসলো বা কি হতে পারে, কেউ কি ওকে কিডন্যাপ করে নিয়ে আসছে কিনা, এরকম কোনো বিষয় আছে কিনা?
আমার কাছে এই ধরনের কোনো কিডন্যাপ নাই। রাত সাড়ে এগারোটা যখন বাড়ির মধ্যে দরজার মধ্যে খালি করতেছে, এটাই আমরা জানি।
আসলে তো কেউ তো দেখেনি ওভাবে, কেউ
না, কেউ দেখে নাই। তখন রাত বৃষ্টি, রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসছে, কিন্তু কে আসছে না আনছে এটা আমরা বলতে পারলাম না। মেয়ে তো দেখা যায় এই পেলেই নিজের বাড়ির মতন থাকতেছে, কোনো কাম কাজের কথা মেয়ে বলে না, না কান্দাকাটিও করে না, কান্দে না,
কোনো কান্নাকাটি তো করে না, কান্না না।
এই দুদিন ধরে কান্দে না।
আচ্ছা যাক, আমি একটু বলতেছি আপনাদের সাথে। তো এমনি অন্য কোনো সমস্যা নেই, শুধু সে পাওয়া যাচ্ছে না তার ঠিকানা, এটাই সমস্যা। কিন্তু সে নিজের বাড়ির মতো মনে করে সে এখানে থাকতেছে, খাইতেছে, ওরকম কোনো অন্য অনুভূতি তার মধ্যে নাই।
এটাই নাই।
তো আপনারা আপনারা যদি কিছু বলেন, আপনারা আপনারা কিছু বলেন এলাকার
না, আমরা শুনছি, আমরা আর কি বলবো।
ওই একা এই এই কি
এই
হ্যাঁ হ্যাঁ, আমরা
ঘটনা।
এই ধরনের।
শুনছি।
সময় তো প্রিয় দর্শক নাই, এই মেয়েটিকে রাত্রেবেলা পাওয়া গেছে হঠাৎ করে। তাই একজনের ঘরে, যে চানমিয়া কাকার বাড়িতে এসে দরজা যখন সে নাড়া দিছে, দরজা নাড়া দেওয়ার পরে এসে দরজা খুলে দেখে যে সে একটি মেয়ে। তো মেয়ে কোন জায়গা থেকে আসলো, কিভাবে আসলো, এটা আসলে কেউই দেখে নাই, কেউ বলতে পারে না, এটাই স্বাভাবিক। তো আসলে আমরা এখন জানতে পারবো, চাচি আপনি কি আপনি কি চানমিয়া কাকার কি হন আপনি?
হুম হুম পরিবার।
ও আচ্ছা আচ্ছা, আপনি পরে কি করলেন যখন দরজা কাকা দরজা খুললো তখন আপনি কি বললেন?
কি বলুম কইলাম বলে কোন থেকে আইছো, কোন থেকে কল কল উঠতে উঠতে খালি ওইটুকাই কইছি। এখানে বদলাও বদলাও বদলে চটলে তারপরে দেখাই লোক এটা আমার বগলে রাখছি আমি, এখনো আমার বগলে থাকে।
ও রাত্রিতে এমনি গম টুম পারে ঠিক মতোই, খাওয়া দাওয়া ঠিক মতোই করে, কিন্তু কোনো দিকে যাবে বা আমাকে নিয়ে যাও এরকম কোনো কিছু বলে?
ঘুম পারি ঘুম পারি। না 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 কোনো তা কয় না, তা কয় না, না না।
এরকম কোনো কিছু বলে না।
ও দিনের বেলায় যে কই নমকি যা তাও দিব না, সারাদিন বেঁচে থাক, সারাদিন বেঁচে থাকবো। শুক্রবার দিন খাইছি না, শুক্রবার দিন খাইছি।
তাতে কি এই আট দিন সাত দিনের মধ্যে আপনি কি এর জন্য কি একটু মায়া লাগে? আপনার মায়া হয়েছে?
হ হ হ মায় লাগবো না
এখন যদি চলে যায় আপনার খারাপ লাগবে?
না, তারা বুকে নিব, খারাপ খারাপ না বুকে দে, তারপরে বুকে নিব তারা, খারাপ না বুকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যদি একটু বলেন আসলে এখানে এই বিষয়ে আপনি কি হন? ছেলের বউ।
আর তার ছেলের বউ।
ও এই চানমিয়া কাকার ছেলের বউ নিয়ে ওনার সাথে একটু বলবো, আপনি একটু বিস্তারিত বলেন।
ওই তো শুক্রবারে তো এগারোটা থেকে সাড়ে এগারোটার বাজে আইছে, কিন্তু আমার শাশুড়ির নগেই মেয়ের মতনই, তার তো মেয়ে নেই, সে মেয়ের মতনই একখানে এক বিছনায় রাখতাছে, থাকতাছে। আমার কাছেও খায়, শাশুড়ির কাছেও খায়, কোনো ই নেই ওর, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
এই যে হ্যাঁ ডাক পারে আম্মু, এই যে এই যে এই যে আমার ডাক।
গোসলা চালেন কয় পরিষ্কার আছে না গো, এমনি নিলে কিন্তু অন্য ই হলে খেতে দিত, কিন্তু যেরকম ই দেখে না পয় পরিষ্কারও আছে, আবার মায়াও ধরছে। এখানে তো কইতাছি যদি নিয়ে জায়গা তাহলে কেমন খাই ই লাগবো না।
এটি কিন্তু অত্যন্ত স্বচ্ছ এবং পরিষ্কার সুন্দর একটি ফর্সা মেয়ে। তো যার বুকের ধন হারিয়েছে সেই তো এই জ্বালাটা বোঝে। ভালো করে দেখেন সময়ত প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে এই মেয়েটি তার নিজের আপন নীড়ে ফিরে যেতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি গাজীপুর রাষ্ট্র নিউজের পক্ষ থেকে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন সেই প্রত্যাশায়, সেই আশাবাদ ব্যক্ত করে গাজীপুর রাষ্ট্র নিউজের পক্ষ থেকে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।